দীর্ঘ তেত্রিশ বছর পর যে জাকসু যে নির্বাচনটা হচ্ছে, এটা আমার আমরা মনে করি নির্বাচনে অংশগ্রহণ করতে পেরে নিজেদের খুব সৌভাগ্যবান মনে করছি। কারণ আপনারা জানেন যে প্রায় তেত্রিশ বছর ধরে জাকসু নির্বাচন হচ্ছে না। আমাদের আগে অনেকগুলা ব্যাচ আমাদের মতো সুযোগ পায়নি, এরকম একটা গণতান্ত্রিক ধারা বা চর্চা নিজেদেরকে সামিল করতে পারেনি। তো পাঁচই আগস্ট পরবর্তী যে মানে আমাদের দেশে একটা নতুন পরিবর্তন সৃষ্টি হয়েছে, যেটা আমি মনে করি প্রথম শুরু হলো এই বিশ্ববিদ্যালয়গুলোর হল সংসদের যে নির্বাচন এর মাধ্যমে, এবং আশা করি এটা প্রতি বছরই চলমান থাকবে। আর ভোটের পরিস্থিতি বর্তমানে খুবই সুন্দর। আমি সকাল থেকে আমি আমার হলে আছি, তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর অবস্থায় আছে, কারণ আমি এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত মানে পরিস্থিতি দেখিনি, এবং আশা করি এই পরিস্থিতি বজায় থাকবে। আর আমাদের তো বিশ্ববিদ্যালয়টা তো আমাদের বিশ্ববিদ্যালয়টা তো মূলত একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, যার কারণে আমাদের হলগুলোতেই ভোট হচ্ছে, যার কারণে আমাদের ভোটার সংখ্যা প্রতিটা হলেই নির্দিষ্ট, যে কারণে আসলে আমি মনে করি কোনো বিশৃঙ্খলা সৃষ্টির কোনো সুযোগ নেই। আমাদের দায়িত্বরত শিক্ষক এবং রিটার্নিং অফিসাররা প্রচণ্ড মানে সাহায্য সহযোগিতা করছেন আমাদেরকে, এবং এখন পর্যন্ত আমি আমার যেটা মনে হলো যে যথেষ্ট পরিমাণ ভোট কাস্ট হয়েছে, কারণ যদিও বৃষ্টি হচ্ছে যার কারণে কিছু ভোটার হয়তো আসতে পারতেছে না যারা একটু হলের বাইরে আছেন। এছাড়া আমার কাছে মনে হচ্ছে যে ইনশাল্লাহ এই ধারাটা বজায় থাকলে খুব সুষ্ঠু একটা ভোট আমরা ভোট এবং একটা নির্বাচন পেতে পারি।
আপনার নাম পরিচয় দিন।
যে আমি আদনান, আইন ও বিচার বিভাগ, ঊনপঞ্চাশতম আবর্তন।
Thank you.
জি, দীর্ঘ অনেকদিন পর জাকসু নির্বাচন হইতেছে, আর এটা আমাদের জীবনের প্রথম ভোট। স্বৈরাচারের পতনের পর এই প্রথম ভোট দিতেছি। আমরা অনেকেই আর কি মনে মনে নিয়ত করে রাখছিলাম যে স্বৈরাচারের যতদিন পতন হবে না যুব সমাজ আর কি ভোট দেবে না, এরকম অনেকেই নিয়ত করে রাখছে, যে আমিও একজন এরকম। তো এই পর্যন্ত কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যেমন আমরা জানতে পারছি যে ব্যালট নাকি টেন পার্সেন্ট বেশি ছাপানো হয়েছে, এটা আমাদের জন্য আসলেই একটা শঙ্কার বিষয়। তারপরে আমরা দেখছি যে বহিরাগত নাকি কিছু নেতা, তারপর অনেকে নাকি এরকম প্রশাসনের সাথে বৈঠক করছে, এটা আমরা একটা আসলে আমাদের জন্য ভীতিকর একটা বিষয় আমাদের জন্য। তবে আশা করি যে সচেতন ছাত্ররা এটা প্রতিরোধ করবে এবং দিন শেষে সুষ্ঠু নির্বাচন হবে, শিক্ষার্থীদের প্রতিনিধিরাই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
কোন ধরনের প্রার্থীকে শিক্ষার্থীরা ভোট দিবে?
জি, অবশ্যই যারা শিক্ষার্থীদের জন্য কাজ করছে বিগত সময়, শিক্ষার্থীরা অবশ্যই ভোট দেওয়ার সময় যারা বিগত সময় কী ধরনের কাজ করছে অবশ্যই এটা পর্যালোচনা করবে, যাদের বিহেভিয়ারগুলো অবশ্যই খেয়াল রাখবে, এই বিষয়গুলো আসলে ইয়ে করবে আর কি।
আপনার নাম পরিচয়।
আচ্ছা, আমি আকাশ আহমেদ, পরিসংখ্যান বিভাগ, বায়ান্নতম আবর্তন।
Thank you.